তিন ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে ওঠে। তিন ব্যক্তির মনে কখনোই কষ্ট দিতে নেই। তিন ব্যক্তির মনে কষ্ট দিলে গুনাহ হয়। তিন ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহ তাআলা কষ্ট পায়। তিন ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে আপনার আমলনামায় অনেক গুনাহ লিখে দেন এবং এই কারণে আল্লাহ তাআলা আপনাকে বিপদের মধ্যেও ফেলতে পারেন। তাই আপনারা কখনোই তিন ব্যক্তির মনে কখনোই কষ্ট দেবেন না। বন্ধুগণ, তিন ব্যক্তি কেন, ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মে প্রয়োজন ছাড়া কোনো মানুষকে কষ্ট দেওয়া তো দূরের কথা, কোনো প্রাণীকে, কোনো পাখিকেও কষ্ট দেওয়া জায়েজ নয়। একজন সাহাবী একটা পাখির বাচ্চা ধরছিলেন, তখন ওই পাখির মাটা, বাচ্চার মা উড়ছিল আর পাখাগুলো জোরে জোরে দাপড়াচ্ছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটাকে বলছিলেন, তুমি বাচ্চাকে ছেড়ে দিয়ে বাচ্চার মার উপরে দয়া করো, অনুগ্রহ করো। বন্ধুগণ, ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যেটা মানুষের প্রতি ভালোবাসা শেখায়, আন্তরিকতা শেখায়। ইসলাম প্রতিটা প্রাণীর প্রতি ভালোবাসা শিখায়। তাই আপনি তিন ব্যক্তি কেন, ইসলামে সকল প্রাণীর প্রতি দয়া করতে, ভালোবাসতে শিক্ষা দেয়, উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে। আপনি তিন ব্যক্তির মনে কষ্ট দিলে আপনিও সেই কষ্ট কোনো না কোনোভাবে অবশ্যই পাবেন। আমি এক জায়গায় পড়েছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দররা দররাল্লাহ ওমান শাকা শুকা, যে ব্যক্তি কারো ক্ষতি করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির ক্ষতি করে। যে ব্যক্তি কাউকে কষ্ট দেয় সেও কোনো না কোনোভাবে ওই কষ্টে আবার কষ্ট পেয়ে যায়। এজন্য কোনো মানুষের মনে কখনোই কষ্ট দেবেন না, বিশেষ করে তিন ব্যক্তির মনে কখনোই কষ্ট দেবেন না। এর ভিতরে এক নম্বর হলো বিধবা নারীকে কখনো কষ্ট দেবেন না। অনেকে আছে বিধবা নারীকে কটাক্ষ করে কথা বলে যে তোমার স্ত্রী তোমাকে তালাক দিয়েছে, এইভাবে তোমার কারণে তুমি নিজেই কষ্ট পেয়েছো, তালাক প্রাপ্ত হয়েছো, তুমি এখন কিভাবে খাবে, কিভাবে পড়বে, সব দোষ তোমার, এইভাবে কথা বলে বিধবা নারীকে কষ্ট দেয়। একটা বিধবা নারী যখন স্বামীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তখন তার অনেক কষ্ট এমনিতেই থাকে। এরপরও যদি মানুষ তাকে কষ্ট দেয় তাহলে সে আরও বেশি ভেঙে পড়ে, কষ্ট কষ্টে জর্জরিত হয়ে যায়। কখনো কখনো এমন হয় যে এত কষ্ট সে সহ্য করতে না পারে, আত্মহত্যার পথ বেছে নেয়। তাহলে আমি মানুষকে কষ্ট দিয়ে আত্মহত্যার দিকে ধাবিত করলাম, এটা কি আমার জন্য ঠিক হয়েছে? কখনো ঠিক হয় নাই।
আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল বিবিদের মধ্যে একজন ছাড়া প্রায় সকলেই বিধবা ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া সকল স্ত্রী বিধবা ছিলেন। আমরা জানি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার থেকেও প্রিয় ছিলেন, আপন ছিলেন। এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিধবা ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করার পূর্বে তার দুইজন স্বামীর কাছে, দুইজনের কাছে তার বিবাহ হয়েছিল। সেই দুইজনে মৃত্যুবরণ করার পরে রসুল সাল্লাম তৃতীয় পর্যায়ে খাদিজাকে বিবাহ করেছিলেন। এই জন্য যারা বিধবা নারীকে কষ্ট দেয় তারা যেন হ্যাঁ তারা যেন রসুল সাল্লাম যে বিধবা নারীদেরকে বিবাহ করেছিলেন এই কথা যেন তারা মনে রাখে। দুই নম্বর হলো এতিম বাচ্চাদেরকে কষ্ট দেওয়া ঠিক হবে না। যার বাবা নেই সে বুঝে বাবার কি দরদ, বাবার কি কষ্ট। এজন্য এতিম বাচ্চাদেরকে কষ্ট দেওয়া কোরআনে নিষেধ এসেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মাল ইয়াতীমা ফালা তানহার, তোমরা এতিমকে ধমক দিয়ে কথা বলে না, এমুক দিয়ে এতিমদেরকে তোমার ঘর থেকে তুমি দূর দূর করে তাড়াইয়া দিও না। আমরা জানি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন। তাই কেউ যদি এতিমকে কষ্ট দেয় তাহলে সে যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিল। এতিমের মাথায় হাত বুলিয়ে দেবেন, আল্লাহ তাআলা আপনার ঘরে রহমত শান্তি দ্বারা ভরপুর করে দেবেন। আপনি যদি এতিমকে অসহায় পেয়ে এই অসহায়ত্বকে কাজে লাগাতে চান, আপনি তাকে যদি বঞ্চিত করতে চান, তার সাথে যদি দুর্ব্যবহার করেন, আপনি মনে রাখেন এর শাস্তি আপনি অবশ্যই এই দুনিয়াতে পাবেন, কোনো সন্দেহ নেই। কিছু গুনাহ, কিছু পাপ এমন আছে যে পাপের শাস্তি আখেরাতে তো পাবেই, সে পাপের শাস্তি দুনিয়াতেও আল্লাহ তাআলা দিয়ে দেয়। এর মধ্যে একটি হলো মানুষদের প্রতি জুলুম করা। আপনি এতিমকে কষ্ট দিয়েছেন, আপনার শক্তি আছে, তার শক্তি নাই, এজন্য কষ্ট দিলেন, তাহলে তার প্রতি আপনি জুলুম করলেন। এই জুলুমের শাস্তি আপনি দুনিয়াতে অবশ্যই পাবেন। এজন্য এতিমদেরকে কষ্ট দিবেন না, এতিমদের মাথায় হাত বুলিয়ে দিবেন। তিন নম্বর হলো প্রতিবন্ধীদেরকে কষ্ট দেবেন না। অনেকে আছে হাতের ভিতরে পাঁচটা আঙ্গুলের পরিবর্তে ছয়টা আঙ্গুল আছে, বা পাঁচটা আঙ্গুলের জায়গায় চারটা আঙ্গুল আছে, বা কারো হাত ভাঙ্গা, বা কারো পা বেঁকা, পা ভাঙ্গা, এখন সে প্রতিবন্ধ হয়ে গেছে, সুন্দরভাবে হাঁটতে পারে না, কাজকর্ম করতে পারে না, বা কোমর ভেঙে গেছে। এখন যদি আমরা তাকে কটাক্ষ করি, খোড়া বলি বা টেরা বলি বা অন্ধ বলি, কানা বলি বা বয়রা বলি, এই সমস্ত কথা বলে তাকে যদি কষ্ট দেই, তাহলে আল্লাহ তাআলা আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ তাআলা এগুলো বরদাস্ত করতে পারেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিস বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, ঈমান আনার পরে মানুষদেরকে কটাক্ষ করা এটা হলো সবচেয়ে বড় গুনাহ। এজন্য বন্ধুগণ, মানুষদেরকে কষ্ট দেবেন না, তাহলে কিন্তু গুনাহ হবে। আপনি মুসলমান হওয়ার চেষ্টা করুন, ভালো মানুষ হওয়ার চেষ্টা করুন। আপনি ভালো মানুষ এটা কখন বোঝা যাবে? এটা তখনই বোঝা যাবে যখন আপনার মুখ থেকে এবং আপনার হাত থেকে মানুষ নিরাপদ থাকবে, তখন আপনি ভালো মানুষ হতে পারবেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তির জবান কন্ট্রোল করবে এবং লজ্জাস্থান কন্ট্রোল করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতি হওয়ার গ্যারান্টি দিবেন। সুবহানাল্লাহ। তা আপনি যদি আপনার জবান কন্ট্রোল করেন এবং লজ্জাস্থান কন্ট্রোল করতে পারেন, তাহলে আপনি জান্নাতি হয়ে যাবেন, কোনো সন্দেহ নেই। এজন্য বন্ধুগণ, আসুন আমরা এই জবানকে কন্ট্রোল করব। এই জবান দিয়ে বিধবা নারীকে কষ্ট দেব না, এই জবান দিয়ে এতিমকে কষ্ট দেব না, এই জবান দিয়ে কোনো প্রতিবন্ধীকে কষ্ট দেব না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।